আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, চাকুন্দা গাছ হয়তো অনেকেরই পরিচিত, কারণ হাঁটতে চলতে এই গাছটি গ্রাম বাংলার সকল জায়গায় চোখে পড়ে। চাকুন্দা গাছ একটি ভেষজ উদ্ভিদ যা বাংলাদেশ সহ ভারত ও দক্ষিণ এশিয়ার গ্রামীণ এলাকায় বেশি দেখা যায়। এটি একটি ঝোপালো ঔষধি গাছ, সাধারণত রাস্তার ধারে, পতিত জমিতে বা ঝোপালো জায়গায় জন্মায়। লোকচিকিৎসায় ও আয়ুর্বেদ চাকুন্দা বহু যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। এই চাকুন্দা গাছে রয়েছে নানাবিধ ভেষজ গুণাগুণ, যেমন চর্মরোগ নিরাময়কারী। চাকুন্দা গাছ দাঁত, একজিমা, খুসপাসরা, চুলকানি ও বিভিন্ন চর্মরোগে বহু ব্যবহৃত হয়। পাতা বেটে সরাসরি আক্রান্ত স্থানে লাগালে উপকার পাওয়া যায়। অন্ত ও হজম শক্তি বৃদ্ধিতে চাকুন্দা বীজ হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্ত পরিশোধক, পাতা ও বীজ শরীরের রক্ত পরিষ্কার করে, ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করে, এমনকি বিষনাশক। পাতা সাপ ও কীটপতঙ্গের কামড়ে প্রয়োগ করলে বিষ কমাতে সহযোগিতা করে। চোখের সমস্যায় উপকারী। অন্যান্য উপকারিতার মাঝে বাত, অর্শ রোগ ও ফোড়া নিরাময়ে এই চাকুন্দা গাছ ব্যবহার করা হয়। সুপ্রিয় দর্শক, করোনাকালীন সময়ের পর থেকে বর্তমান সময়ে মানুষের বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি এবং দাঁত, একজিমা, চর্মরোগে দেখা দিয়েছে, যা এখন মহামারী ধারণ করছে। তো যাদের এই একজিমা সমস্যা আছে তারা এই গাছের পাতা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রিয় দর্শক, আপনাদের এলাকায় এই চাকুন্দা গাছ কি নামে পরিচিত তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে অনেকেরই চিনতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে পাবেন আপনার আশেপাশে পড়ে থাকা অযত্নে বেড়ে ওঠা কিছু ভেষজ উদ্ভিদ ও গাছ, যা আপনি হয়তো চিনেন কিন্তু এর ঔষধি গুণ সম্পর্কে আপনি জানেন না। তাই ভেষজ ঔষধি গাছ চিনতে এবং তার ভেষজ গুণ সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।